गई डिटेंशन सेंटर के अफवाहें सरासर।
ভারতের সেভেন সিস্টার্সভুক্ত রাজ্যগুলোর মধ্যে আসামকে অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্য হিসেবে বিবেচনা করে ভারতের কেন্দ্রীয় সরকার। আয়তনের দিক দিয়েও অরুণাচলের পরে অবস্থান আসামের। ঐতিহাসিক কাল থেকে আসাম ছিল অবিভক্ত বাংলার অংশ। তবে কিভাবে ভারতের অঙ্গরাজ্য হলো আসাম? আসামের মানুষ কি এখনো চায় বাংলাদেশের সাথে যুক্ত হয়ে আবারও অবিভক্ত বাংলা করতে? 1905 সালে যখন বঙ্গভঙ্গ হয় তখনও আসামকে বাংলাদেশ তথা পূর্ব বাংলার অন্তর্ভুক্ত করা হয়েছিল, যার রাজধানী ছিল ঢাকা। পশ্চিমবঙ্গ থেকে পূর্ববঙ্গ ও আসামকে নিয়ে তখন নতুন প্রদেশ করা হয়। এর পেছনের কারণ ছিল তৎকালীন অর্থনৈতিক বৈষম্য। পশ্চিমবঙ্গ তথা কলকাতার হিন্দু ধনী সম্প্রদায়ের সুদৃষ্টি কখনোই ছিল না পূর্ব বাংলা ও আসামের মুসলিম জনগণের উপর। ফলে অর্থনীতি, রাজনীতি সহ বিভিন্ন ক্ষেত্রে বৈষম্যের শিকার হতে হতো এ অঞ্চলের মানুষের। 1947 সালে দেশ ভাগের সময় আসামকে বাংলা থেকে আলাদা করে ভারতের প্রদেশ করা হয়। খোদ ভারতীয় অনেক ইতিহাসবিদদের মতেও আসাম কখনো ভারতের অংশ হওয়ার কথা ছিল না। ভারতীয় গবেষক চন্দ্রশেখর গুপ্তর লেখা বই থেকেও জানা যায়, ভারতের মানচিত্রে উপহার হিসেবে আসামকে দিয়ে গেছে ব্রিটিশ সরকার। সে সময় বাংলা থেকে আসাম উড়িষ্যাকে বিভক্ত করা নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং শরৎ বসু। কিন্তু এই দুই নেতা পরে জানতে পারেন দিল্লিতে বাংলা ও আসামকে নিয়ে যা সিদ্ধান্ত নেয়ার তা অনেক আগেই হয়ে গিয়েছিল। তখন পাকিস্তানের মোহাম্মদ আলী জিন্নাহ এবং ভারতের জওহরলাল নেহেরুর সম্মতিক্রমেই অবিভক্ত বাংলাকে ভাগ করে পূর্ব বাংলাকে পাকিস্তানের ভাগে এবং আসাম ত্রিপুরাকে ভারতের ভাগে দেওয়া হয়। বিশ্লেষকদের মতে তৎকালীন নেতাদের দূরদর্শিতার অভাবে পাকিস্তানকে অনেক অংশ থেকে বঞ্চিত হতে হয়, যার ফল আজও ভোগ করছে পূর্ব বাংলা তথা বাংলাদেশ এবং আসাম ত্রিপুরার মানুষ। শিলিগুড়ি করিডোরের পূর্বে অবস্থিত হওয়ার ফলে ভারতের কেন্দ্রীয় সরকারের সুদৃষ্টি কখনোই পায়নি আসাম ত্রিপুরার মতো অঞ্চল। যোগাযোগ ব্যবস্থার ঘাটতি থাকায় এত বছরেও আশানুরূপ উন্নয়ন হয়নি এ অঞ্চলে। অবস্থানগতভাবে ভারতের অন্তর্ভুক্ত হলেও আসাম রয়ে গেছে অসংখ্য বাঙালি ও বাঙালি বংশোদ্ভূত বাসিন্দা, যারা কয়েক পুরুষ ধরে বসবাস করে আসছে আসামে। এমনকি আসামের দাপ্তরিক ভাষা অসমিয়ার পাশাপাশি বাংলা রাখার দাবিতে পুলিশের গুলিতে জীবন দিয়েছেন 11 জন বাঙালি। সম্প্রতি ভারত সরকারের নেওয়া সিদ্ধান্তে এসব বাঙালিদের অভিহিত করা হচ্ছে অনুপ্রবেশকারী হিসেবে। প্রায় 19 লাখ হিন্দু মুসলিম বাঙালি জনগণকে চিহ্নিত করা হয়েছে আসামের অবৈধ বাসিন্দা হিসেবে। ফলে 1947 সালে আসামকে ভারতের অন্তর্ভুক্ত করা নিয়ে ক্ষোভ দানা বাঁধছে আসামি বাঙালিদের মধ্যে। তখন বাংলাদেশের অন্তর্গত হলে অন্তত নিজ দেশের নাগরিকত্ব নিয়ে সংকট হতো না বলেও জানিয়েছেন আসামের অনেক বাঙালি।